আমি প্রথমে ইউরোপ বাংলাদেশ ফেডারেশনকে ধন্যবাদ জানাতে চাই যে তারা আজকে বাংলাদেশ হাইকমিশনে এসেছেন তাদের বিভিন্ন পরিকল্পনার কথা বলেছেন বাংলাদেশকে ঘিরে তাদের কিছু সমস্যার কথাও তুলে ধরেছেন তা আমরা সেগুলো শুনেছি এবং আমাদের ইচ্ছে আছে তাদের সাথে আগামীতে একসাথে কাজ করার তাদের কাছে থেকে আমি আরও বিশদভাবে তাদের পরিকল্পনা সম্পর্কে জানতে চেয়েছি তো আগামীতে ওনারা নিশ্চয়ই সেগুলো আমাদের কাছে পাঠাবেন এবং সেগুলো পেলে পরে আমরা বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করব এবং আমরা চেষ্টা করব যে তাদের এই পরিকল্পনাগুলো যাতে সফল হয় বাস্তবায়িত হয় আমরা উই আর প্রাউড টু সি আওয়ার হাই কমিশন ইজ ওপেন ফর এভরিবডিজ অ্যান্ড আম প্রাউড মাই যারা বাংলাদেশে কাজ করতে চাচ্ছে আমাদের এন পিপুল আই এম সো হ্যাপি দ্যাট এভরিবডি টু সাব আওয়ার কান্ট্রি বাংলাদেশ ইজ আমাদের নতুন যুগ আমাদের নতুন দেশ চলে আসছে এবং আমাদের লিডার না ওয়ার্ল্ড লিডার ডক্টর ইউনুস হি ইন্সপায়ার সো মেনি অফ মাই চিলড্রেন অল আদার চিলড্রেন দে অলরেডি ওয়ার্কিং হাইয়েস্ট লেভেল দে ওয়ান্ট হেল্প কান্ট্রি নাও আওয়ার নিউ হাই কমিশনার she's come here. i know her many, many years. and she has the best careers, you know, and i believe, as you've seen it, she's taken very seriously and her, her team as well as is high, high commissioner is ours. you understand. so make sure, don't insult anybody, that, I, you know, something you get wrong information, should not be got wrong information. because we have to put uh, positive everything together. and whatever you need, we can work with the high commissioner. we can work our country our door is open at present. In you know, it's just our high commissioner mentioned, that if it is the time, if you want to do something, come forward and i help you as much as can. so i'm very grateful to you. you are here and also our high commissioner, your team, we are very much appreciative.